আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I think আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি চাকরিতে যোগদানের দুই বছর উপলক্ষে আমাদের একটা মিলন মেলার আয়োজন হয়েছিল সেখানে। যেহেতু আমি গ্রামের বাড়িতে ছিলাম তাই যেতে যেতে আমার খানিকটা দেরি হয়ে গিয়েছে। আর গিয়ে দেখছি মায়েরা তার বাচ্চাদের ফটো সেশন করছে। আর এই কিউট বাচ্চাদেরকে দেখে আমার খুব ভালো লাগছিল, খুব সুন্দর সাজুগুজু করে এসেছে। আর এই যে ছোট বাবু, ওকে দেখতে আরও বেশি ভালো লাগছিল। ওর একটু ছবি তুলতে মনে হয় অনীহা আছে, কিন্তু ওর মা চাচ্ছে ও ছবি তুলুক। <laughs> এদিকে যে আমার কলিগরা দাঁড়িয়ে আছে আমি সেটা খেয়ালই করতে পারিনি, কারণ আমি যেখানেই যাই সেখানেই বাচ্চাদের দিকে মেবি একটু বেশি কনসার্ন থাকি। এই তো তারপরে সবার সাথে একটু হাই হ্যালো করে নিচ্ছিলাম। আর এদিকে সুমি আমাকে পরিচয় করিয়ে দিচ্ছিল আমি ভ্লগ করি বলে। যাই হোক, এখানে বেশ ভালো খুনসুটি হয়েছে আমাদের। তারপরে আমরা হলরুমে গিয়েছিলাম, গিয়ে এক কাপ চা চায়ের অফার পেয়েছি, কিন্তু আমি যে চা নেইনি, তাই সবার চায়ের কাপের ছবি তুলছিলাম। আর এরপরে আমরা গিয়েছিলাম মাঠে, যেখানে কেকের ব্যবস্থা করা হয়েছে। আর এই কেকটা আমারই এক কলিগের ওয়াইফ বানিয়েছে। অ্যাকচুয়ালি কাকতালীয়ভাবে আমি তার কেক এর আগেও খেয়েছি, কারণ আমার জন্মদিনে নাকি সেখান থেকে কেক নেওয়া হয়েছিল। আমি পরে বাসায় এসে যখন বললাম তখন আমি এটা জানতে পারি। বেশ ভালো কেক বানায় সে। আর তারপরে এই যে আমাদের কেক কাটা শেষে যখন হলরুমে যাচ্ছিলাম তখন বেশ ভিড় সামলে যেতে হয়েছে। এই তো আমাদের উপজেলা শিক্ষা অফিসার স্যার বসে আছেন, আর আমরাও বসে অপেক্ষা করছিলাম। আর একে একে সবাই সবার পরিচয় দিচ্ছিল। আর এই তো টেস্টি টেস্টি কেক চলে এসেছে। আর আমি যেহেতু কেকের প্রতি খুব দুর্বল, তাই কেক নেয়ার জন্য খুব অপেক্ষা করছিলাম। আসলে মোটের উপর বলা যায় আমি একটু ফুডি, ওয়েট বেড়ে যায়, কম খাবো তারপরও কেন যেন খাওয়াটা একটু বেশি হয়ে যায়। ডাজেন্ট ম্যাটার, একসময় ঠিক করে নিব। আর এই যে সুমি আপা, সে হচ্ছে মিষ্টি খাওয়ার তার স্টাইলটা আমি ভিডিও ধারণ করে রেখেছি। সে খুব দারুণভাবে মিষ্টি খাচ্ছিল। আর আমাদের উপজেলা শিক্ষা অফিসার স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলছিলেন। আর এদিকে শাহনাজকে বারান্দায় বসে আছে, কারণ বেবি ভিতরে বসতে দিবেন না। মায়েদের যা হয় আর কি, একজন আদর্শ মা।
যাই হোক, হাসিটা বেশ সুন্দর। আর তারপরে আমি চলে গিয়েছিলাম চকলেট কিনতে, কারণ আমার কলিজার একটা বাচ্চা আছে, ওকে চকলেট দিতে হবে, তাই আমি বের হয়ে গিয়েছিলাম। আর এই ফাঁকে এদিকে অনুষ্ঠানে বেশ সবাই গান টান গেয়ে ফেলেছে, আমি সব কিছু মিস করে ফেলেছি, তাতেও সমস্যা নেই। এই আমি চকলেট কিনে খুব তাড়াতাড়ি আবার সেখান থেকে ফিরছি।
আমার নাম জিভা। আবৃত্তি করছি সহস্র মামুনের লেখা তোমার মেয়ে। আমি দেখতে বাবার মতো, সবাই বলে সঠিক বলে।
মন খুশি মন খুশি মধুর মিলা, সাত রঙে মন রাঙিয়ে রঙ্গিলা।
মোবাইল দেখে দেখে গাওয়াই দেখেন, মোবাইল দেখে দেখে গান গাইছে, মানে কি গানের মানে লাইনগুলোই মুখস্থ না, ক্ষমা দৃষ্টি দেখে, ঠিক আছে?
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ হয়ে চোখে চেয়ে থেকেছি।
এই গান, তুই গান, তুমি গান গাবা, আমার গান গাও, মাথা খারাপ, আমরা কি গান পারি নাই? তাও তো গান গাও। তুমি গান গাও। তোমার গান শুনছি না আমরা, এর আগে ট্রেনিং শুনছি।
ভ্রমর কইও গিয়া।
হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে? আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে?
দু হাজার তেইশ ব্যাচটাকে দুইশো জন একত্রে, তখন কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। আমরা
যাবো, হবে না জানি আমি।
বেলা শেষে মাঠে ঘোরাঘুরি করছিলাম, আর দিন শেষে এতটুকু ভালোবাসা নিয়ে বাসায় ফিরছি। সবাইকে আল্লাহ হাফিজ।